আটলান্টিক পাড়ি মাত্র এক ঘণ্টায়, এমনই এক পরিকল্পনা নিয়েছে এলন মাস্ক, যিনি স্পেসএক্স ও টেসলার মতো প্রজেক্টের জন্য বিখ্যাত। আমাদের আধুনিক পৃথিবীতে প্রযুক্তি কত দ্রুত এগোচ্ছে তা আমরা সবাই অনুভব করি, কিন্তু কল্পনা করুন, লন্ডন থেকে নিউ ইয়র্ক যেতে যদি সময় লাগে মাত্র এক ঘণ্টা। অবিশ্বাস্য মনে হলেও এটি হতে পারে বাস্তব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই স্বপ্নময় প্রযুক্তি সম্পর্কে যা ভ্রমণের ধারণাটাই বদলে দেবে, যেটা হচ্ছে হাইপারলুপ প্রযুক্তি। বর্তমানে লন্ডন থেকে নিউ ইয়র্ক যাত্রায় আট ঘণ্টার বেশি সময় লাগে, এজন্য কনকর্ড বিমান একসময় সময় কমিয়ে তিন ঘণ্টায় এনেছিল, কিন্তু খরচ ও সীমাবদ্ধতার কারণে সেটিও বন্ধ হয়ে যায়। আধুনিক বিমানের গতি উন্নত হলেও এয়ার ট্রাভেল এখনও সময়সাপেক্ষ এবং ব্যয়বহুল। হাইপারলুপ হল এক ধরনের উচ্চগতির পরিবহন ব্যবস্থা, যেখানে পড বা ক্যাপসুল চলাচল করে প্রায় শূন্যচাপযুক্ত টিউবের মধ্যে। এর ফলে ঘর্ষণ প্রায় নেই বললেই চলে এবং গতির ক্ষেত্রে এটি পৌঁছাতে পারে বারোশো কিলোমিটার প্রতি ঘণ্টারও বেশি। লন্ডন থেকে নিউ ইয়র্ক হাইপারলুপ চালানোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আটলান্টিক মহাসাগরের নিচ দিয়ে টিউব নির্মাণ। এটি শুধু প্রযুক্তিগত নয়, আর্থিক ও পরিবেশগত দিক থেকেও একটি বড় চ্যালেঞ্জ। এলন মাস্ক তার প্রতিষ্ঠিত বোরিং কোম্পানি ইতোমধ্যে বিভিন্ন শহরে টানেল নির্মাণে সফল হয়েছে। শুধু এলন নয়, হাইপারলুপ প্রকল্পে বিনিয়োগ করেছে ভার্জিন হাইপারলুপ, হাইপারলুপ ট্রান্সপোর্টেশন টেকনোলজির মতো সংস্থাও। যদি হাইপারলুপ সফল হয়, তাহলে শুধু সময় বাঁচবে না, বরং ব্যবসা, পর্যটন এবং মানুষের যোগাযোগের ক্ষেত্রেও এটি বিপ্লব ঘটাবে। ভাবুন, সকালে লন্ডনে ব্রেকফাস্ট করে নিউ ইয়র্কে গিয়ে লাঞ্চ করা যাবে। তবে এই প্রকল্পে কিছু সমালোচনাও রয়েছে। পরিবেশের উপর প্রভাব, সম্ভাব্য খরচ এবং নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তি বাস্তবায়নে আরও কয়েক দশক লেগে যেতে পারে। হাইপারলুপের মতো প্রযুক্তি কেবল স্বপ্ন নয়, এটি আমাদের ভবিষ্যতের পথে একটি সাহসী পদক্ষেপ। লন্ডন থেকে নিউ ইয়র্ক এক ঘণ্টায় যাওয়া যদি বাস্তব হয়, তাহলে এটি হবে মানব সভ্যতার এক নতুন অধ্যায়। আপনার কি মতামত? হাইপারলুপ কি বাস্তবায়ন সম্ভব? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও মজার কন্টেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে।